Z W F B 0 9 2 7 8।
আলাইকুম। আমি এখন আছি হলো সাতক্ষীরার আদালত পাড়ায় এবং আমার সামনে কিন্তু একটা টাইপার মেশিন আছে। এটা কিন্তু 1866 সালে, অর্থাৎ এখান থেকে 158 বছর পূর্বে কিন্তু এই টাইপার মেশিন নির্মিত হয়েছে, এর নকশা বা উদ্ভব হয়েছে। সেখান থেকে কিন্তু এখনো পর্যন্ত, অর্থাৎ 2024 সাল পর্যন্ত এই টাইপার মেশিন চলমান আছে। তারা যে এই যে পূর্বের যে ইতিহাস ঐতিহ্য তারা ধরে রেখেছে এবং তারা বর্তমানে কিভাবে জীবন জীবিকা নির্বাহ করছে, তারা কিভাবে এই টাইপার মেশিন দিয়ে তাদের কাজকে মানুষের সামনে তুলে ধরেছে, এই টোটাল বিষয়গুলো জানার চেষ্টা করব এবং তারা এই পেশায় কতদিন যাবত নিয়োজিত আছে আমি টুকটাক বিষয়গুলো এখান থেকে জানার চেষ্টা করব। তো আমার সাথে আছে মোহাম্মদ জাহাঙ্গীর কবির চাচা। চাচা ভালো আছেন আপনি? চাচা মূলত এইখানে সাতক্ষীরার আদালত পাড়ায় কিন্তু টাইপের কাজ কাম করে, টাইপার মেশিন দিয়ে। তিনি আসলে কিভাবে টাইপের কাজ করে এটা আমি প্রথমে দেখবো তার কাছ থেকে। এটা হলো একটা সাদা কাগজ, এক সাইড সাদা। এই কাগজটাই তিনি একটু টাইপ করে আমাদের দেখাবেন যে কিভাবে টাইপটা করতে হয় আর কি। তিনি কাগজটা দিয়ে দিলেন আর কি। আচ্ছা, এবং তিনি যে টাইপটা করতেছে এখন বর্তমানে, এটা কিন্তু ডিরেক্ট কাগজের উপরে প্রিন্ট আকারে কিন্তু চলে আসতেছে। এটা কিন্তু কম্পিউটারের মতো না যে আপনার প্রথমে আপনি টাইপ করে রেখে দিলেন বাট পরবর্তীতে প্রিন্ট আউট করতে পারবেন, এটা কিন্তু একেবারেই প্রিন্ট হয়ে যাবে। এবং আরেকটা জিনিস আপনাদের দেখাই, যেটা হলো যদি এখানে কোনো লেখা ভুল হয় সেক্ষেত্রে তারা সেই লেখাটা কিভাবে কেটে ফেলে বা কিভাবে সেটা বাদ দেয়। ধরেন এখানে তিনি দুইটা লাইন লিখছেন, ধরেন আমার এখানে যে আল্লাহ ভরসা যে লেখাটা লিখছেন এটা যদি আমার হয়তোবা বাদ দিতে হবে, সেক্ষেত্রে আমি কিভাবে বাদ দিব, এটা আপনারা কিভাবে কেটে দেন আসলে?
ওটা আমরা ওটা এই যেভাবে আছে ওটা এই কোরাল দিয়ে এটা এইভাবে।
জি জি, আচ্ছা আচ্ছা, তাহলে কাগজটা একটু বের করেন, আমি দেখাই। আচ্ছা, এখানে দেখেন যে লাইন কিন্তু লেখা আছে দুইটা, এবং আমি ওনাকে বললাম যে একটা লাইন কেটে দিতে, অর্থাৎ দেখেন তিনি কিন্তু এই লেখার উপরে কুরাস দিয়ে দিয়েছে, অর্থাৎ এই লাইনটা কিন্তু বাদ বা এই শব্দটা কিন্তু বাদ। এইভাবেই কিন্তু তারা মূলত টাইপের কাজকাম করে। আপনি মূলত এই পেশায় আছেন কতদিন যাবত?
এটা 26-27 বছর আছি।
26-27 বছর। এটা কিন্তু একটা হিউজ টাইম তিনি এই পেশায় আছেন।
এটা জি
এটা শুধুমাত্র তো বাংলা টাইপ করা যায় নাকি?
বাংলা টাইপ, জি জি।
আচ্ছা, ইংরেজি টাইপ করার জন্য আলাদা কি কোনো মেশিন?
আলাদা আলাদা মেশিন আছে ইংরেজির জন্য।
আচ্ছা, ইংরেজি টাইপ করার জন্য কিন্তু তাদের আলাদা মেশিন আছে। এই মেশিনটাই কি আপনার প্রথম, আপনার কর্মজীবনের শুরু থেকেই কি এই মেশিনটা?
আমার না না, ও আরো দুইটা মেশিন আমি চেঞ্জ করছি,
আচ্ছা আচ্ছা, আরো দুইটা মেশিন কিন্তু তিনি চেঞ্জ করছেন। এবং
ওই তৃতীয় মেশিনটা আমি এখন বর্তমানে কাজ করছি।
আচ্ছা, বর্তমান যে সিচুয়েশন, আপনারা পার পেজ টাইপ কত টাকা করে রাখেন?
এটা আমরা ওই 10-15 টাকা 20 টাকা পাতা।
10-15 টাকা 20 টাকা। বর্তমান যে বাজার পরিস্থিতি বা বর্তমান সিচুয়েশনে এটা একটু ডিফিকাল্ট চলা।
জি জি।
মোটামুটি আপনাদের কাজ কাম তো ভালোই।
কাজ কাম আমাদের ওই আগে যখন কম্পিউটার ছিল না তখন যেহেতু একটু আয় রোজগার বেশি হতো, কিন্তু এখন কম্পিউটার হওয়াতে আমাদের আয় রোজগার এখন একটু কম।
জি,
তারপরে এখন আমরা বাজারে তো খুব জিনিসপত্রের ঊর্ধ্বগতি, আমাদের সংসার নির্বাহ করা এখন কষ্টকর আছে।
কম্পিউটারে।
কিন্তু এখন অন্য কাজ যে করব এটাও তো আমাদের সুযোগ নাই, কারণ এই কাজ শিখে আছি তো, এর জন্য আর অন্য কাজও করতে পারছি না।
হ্যাঁ, এখন আচ্ছা,
কারণ এই কাজ করিয়ে এখন জীবনযাপন খুব কষ্টের ভিতরে চলতেছে।
যাই হোক, এখান থেকে চাচার কাছ থেকে শুনলাম যে তিনি আসলে কিভাবে তার জীবন পরিচালনা করেন শুধুমাত্র একটা টাইপার মেশিনের উপরে নির্ভর করে। এটা বর্তমান সিচুয়েশনে একটু জটিল এবং তারা কিন্তু 158 বছরের ঐতিহ্য ধরে রাখছে। এটা কিন্তু আপনার যে 10 দিন আগে আসছে, 15 দিন আগে আসছে তা কিন্তু না, কম্পিউটার চলে আসছে, বাট এই টাইপার মেশিন কিন্তু এখনো যায়নি। এখনো কিন্তু বর্তমানে এই চাচা বা এরকম ধরনের মানুষের জন্যই কিন্তু আছে।
Z 5 F W D 8 5।
J 5 F W D 8 5।
এখানে আমার সামনে আরো একজন টাইপ করছেন, তার নাম হলো অরুণ কুমার দাস। আপনি যেহেতু টাইপ করতেছেন, জাস্ট 1 মিনিট আপনার সাথে একটু কথা বলি। আপনি এই পেশায় কতদিন যাবত আছেন?
আমি এই পেশায় 22 বছর যাবৎ নিয়োজিত আছি।
22 বছর যাবত কিন্তু তিনি এই পেশায় নিয়োজিত আছেন। এবং বরাবরের মতো যে চাচার কাছে আমি শুনে আসছিলাম, এখন বর্তমান যে সিচুয়েশন, এখন কিন্তু কম্পিউটারের প্রভাবে টাইপারের ভূমিকা অনেকটা কিন্তু কমে গেছে। তাও কিন্তু যারা বর্তমানে এই টাইপার মেশিনগুলো ধরে রাখছে বা তাদের যে কর্মদক্ষতা দিয়ে এগুলা মানুষের কাছে পৌঁছাচ্ছে, এইগুলা কিন্তু নতুন যে জেনারেশন আসতেছে তারা কিন্তু এই টাইপার মেশিনের প্রতি আকৃষ্ট হবে না। কারণ যেহেতু তারা কম্পিউটারের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, কম্পিউটারে খুব সহজে টাইপ করতে পারতেছে, তাই তো নাকি? এইটার কিন্তু ডিমান্ড সেইভাবে নেই। মানুষজন কিন্তু এখানে যারা পূর্বের মানুষ আছে তারা কিন্তু আসে, বাট নতুন যারা মানুষ তারা কিন্তু এখানে আসে না বা এখানে টাইপ করে না, তারা কিন্তু কম্পিউটারে টাইপ করতে চলে যায় ডিরেক্ট। যাই হোক, এই ছিল মোটামুটি আপনার সাতক্ষীরা আদালত পাড়ার গল্প।